আজকে আমি দুই হাত ধরিয়া ত্রাণ রাইখে পারি নাই। বাঙালিরা যে এত আবেগপ্রবণ, এত অতীতপরায়ণ, এত বিবেকবান, এটা আরেকবার প্রমাণ হলো।
দর্শক, বাংলাদেশ কিন্তু দেখিয়ে দিচ্ছে যে বিপদ আসলে কিভাবে মোকাবেলা করতে হয়। দেখতে পাচ্ছেন যে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু বিপদ কিভাবে মোকাবেলা করতে হয় সেটাই কিন্তু তারই উদাহরণ স্বরূপ দেখতে পাচ্ছেন। ঢাকা ছাত্র শিক্ষক কেন্দ্র, ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন TSC তে হাজার হাজার মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন যে তাদের ত্রাণ নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন রিক্সা, কেউ রিক্সা করে, কেউ গাড়ি করে, কেউ প্রাইভেট কার করে দেখতে পাচ্ছেন, কেউ গাড়ি ভাড়া করে দেখতে পাচ্ছেন, কেউ পিক আপ করে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মূলত যে যেখান থেকে পারে, যে যেভাবে পারে সেভাবে কিন্তু তারা সাহায্য করছে। কেউ টাকা দিয়ে, কেউ দেখতে পাচ্ছেন যে খাবার পানি, দেখতে পাচ্ছেন যে দর্শক খাবার পানি নিয়ে আসা হলো, এক ভ্যান কিন্তু খাবার পানি এবং চিরা দেখতে পাচ্ছেন যে এক ভ্যান খাবার পানি এবং চিরা নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছেন। দর্শক, কেউ কিন্তু যারা কিন্তু বড় দেখতে পাচ্ছেন তারা কিন্তু গাড়ি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু গাড়ি নিয়ে প্রাইভেট কার দিয়ে দেখতে পাচ্ছেন তাদের খাবার নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। দর্শক, বাংলাদেশ কিন্তু দেখিয়ে দিচ্ছে যে বিপদে কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে বিপদ মোকাবেলা করতে হয়। দর্শক দেখতে পাচ্ছেন যে স্যালাইন, বিস্কিট, নিরাপদ পানি, চিরা, মুড়ি দেখতে পাচ্ছেন এখানে আসছে দেখতে পাচ্ছেন। বন্যার্ত মানুষের যে ফেনীতে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে ফেনী কিন্তু সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত হয়। এই লাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন যে নগদ অর্থ বহন যেটা, সেই লাইন কিন্তু এটা। এই লাইনে কিন্তু মানুষ নগদ টাকা প্রদান করছে এই লাইন দিয়ে।
এই র্যাব টু যখন আজকে এখানে মাদুর নিয়ে আসছে, ত্রাণের মাদুর নিয়ে আসছে, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং সবাইকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে TSC চত্বর থেকে আমি বলতে চাই, আজকে আমি দুই হাত ধরিয়া ত্রাণ রাইখে পারি নাই। বাঙালিরা যে এত আবেগপ্রবণ, এত অতীতপরায়ণ, এত বিবেকবান, এটা আরেকবার প্রমাণ হলো যে বাঙালিরা তার ছাত্রদেরকে বলে নাই। আমি যে কথা বলতেছিলাম যে হেলিকপ্টার দিয়ে যে র্যাব টু, আমি বসিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গার্জেন হিসেবে আমি ছিলাম, সেখানে র্যাব টু আমার মাথার উপরে সাউন্ড গ্রেনেড ফেলে আমি চোখ টোক বন্ধ হয়ে গেল। পরে আমি বেহুশ অবস্থায় হাসপাতালে যাই। এরপরে সেই র্যাব টু যখন আজকে ত্রাণ নিয়ে আসছে, আমি র্যাব, পুলিশ প্রশাসন সবাইকে এবং ওয়াকারুজ্জামান স্যারকে, সেনাপ্রধানকে ধন্যবাদ জানাই যে তারা বেতনের থেকে কেটে দিচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আহ্বান করব তাদের গার্জেন হিসেবে, আমার সন্তান আহত হয়েছে, তাদের আহত সন্তানের আমি গার্জেন হিসেবে আহ্বান করবো গ্যাস লাইট, মানে যে ম্যাচ যেটা বলো এটা গ্যাস লাইট, এই গ্যাসের যেটা, তারপরে শিশু খাদ্য, পশু খাদ্য, শিশু খাদ্য, পশু খাদ্য, ভাই আছেন পশু খাদ্য, এবং আমাদের যেগুলি দরকার এবং মাদুর যেটা র্যাব টু দিছে, এগুলি আমাদের দরকার, এগুলি আপনারা মিডিয়ার মাধ্যমে ছড়াই দেন।